Good morning. এখন বাজে সকাল সাতটা তিরিশ মিনিট। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে মেরিন ড্রাইভ রোড। তাই মেরিন ড্রাইভ রোডে অনেক সুন্দর, আগে সুন্দর ছিল না, কিন্তু বর্তমানে এখন সুন্দর করছে, এখনও বুঝতেছে আরও সুন্দর করবে। সেই জন্য রাস্তা দেখেন দুই সাইডে রাস্তা আরও বাড়াইতেছে, কারণ রাস্তা আরও বড় করবে। তাই দেখতে দেখতে হাঁটতে হাঁটতে আমরা চলে আসলাম সেই দরিয়া নগর। আমরা দুইজন আছি, হাঁটাচলা করতে করতে সাগর পাড় দিয়ে তো চিন্তা করলাম আমরা উপর দিয়ে এখন হাঁটাচলা করব, তাই দরিয়া নগর আর কি ঠিক চলেছি। এইটা হচ্ছে দরিয়া নগর উঁচু পাহাড়। এখানে পাহাড় আছে, বড় বড় পাহাড়। এই পাহাড়ে উঠতে পারলে আপনারা অনেক নিজেকে অনেক ধন্য মনে করবেন, কারণ এটা হচ্ছে অনেক উঁচু পাহাড়। এই উঁচু পাহাড়ে উঠতে গেলে আপনার অবশ্যই এখানে একটা পার্ক আছে, পার্কের টিকিট কাটতে হবে। এটা এখানে এই যে পাশে রেস্টুরেন্ট আছে, এই রেস্টুরেন্টটা সুন্দর পরিবেশ। এখানে আপনি বইসা আপনি খোলা আকাশের নিচে বা সাগরের নোনা হাওয়া বাতাস সেই শরীরে লাগাইতে পারবেন, সেই সুন্দর পরিবেশ। এই যে আছে দরিয়া নগর ইকো পার্ক। এই পার্কে আপনি টিকিট কেটে ভিতরে ঢুকতে পারবেন। দেখেন এই যে আছে টিকিট কাউন্টার, এখন মনে হয় বন্ধ আছে, সেই জন্য টিকিট পাবেন না। এর পাশে আছে প্রায় সিলিং পয়েন্ট দরিয়া নগর, এটাও আপনি প্রায় সিলিং করতে পারবেন। তার পাশ দিয়ে আমরা আবার সাগর পাড়ে যাইতেছি। তাই পাশে দেখলাম এই ধান ক্ষেতের, দেখেন এখানে ধান পেকে গেছে, কৃষক ভাইরা কেটে নিয়ে তা যার ঘরে নিয়ে গেছে। তো পরিবেশটা অনেক ভালো সুন্দর। তা আমরা যাইতেছি এই মেইন রোড থেকে এই সাগরে আর কি পথে। তো এখান থেকে মনে হয় এক মিনিট লাগবে, এক মিনিটের বেশি লাগবে না, সেইভাবে হাঁটাচলা করলে এক মিনিটও লাগবে না। তা আমরা ক্লান্ত হয়ে গেছিলাম, তো সেজন্য আমরা আস্তে আস্তে যাইতেছি, কারণ লোক আমরা দুইজন ছিলাম, কারণ আমরা সকাল হইলে আমরা বের হয়ে যাই হাঁটতে। তো সকালবেলা দেখি অনেক ভিউটা অনেক সুন্দর লাগে, সেজন্য ভিডিও করি। তাই হাঁটতে হাঁটতে যাইতেছি সাগর পাড়ে। ওই যে দেখা যায় সাগর, দেখেন সাগর এখন নীরব আছে, সাগর এখন গরম না, সুন্দর নীরব। দেখেন এখনো পার হয় না, এই যে একটা এরিয়া আছে, এই এরিয়া। এই যে পাশে দেখুন ওই যে কৃষক ভাই ধানের কাজ করতেছে, অলরেডি ধান কাটা হয়ে গেছে, শুকাইতেছে ধান। আর এই যে পাহাড়। আর আমি বলে রাখি এইখানে ওই ইকো পার্কে আপনার ওই ডলফিনে কিন্তু ঢুকতে পারলে অনেক ভালো, টিকিট কেটে ঢুকবেন। ওখানে গুহা আছে, ঝর্ণার পানি, হয়তো এখন ঝর্ণার পানি পড়ে না, কিন্তু আগে পড়ে, ঠিক আছে। গুহা অনেক বড়, অনেক ধরনের আছে। আমি একবার ঢুকছিলাম, বিষয়টা এখন ভিডিও করতে যাইতে পারছি না সেই জন্য। আর কেউ যদি আসতে চান তো এখানে হচ্ছে, এটা হচ্ছে কলা, এই কক্সবাজার কলাতলী। তো ওখানে ডলফিন মোড় থেকে আপনি সিএনজি বা অটোতে চলে আসতে পারবেন, এক একজন দশ টাকা লাগবে। এ দরিয়া নগর ইকো পার্ক। আর ওই যে পাশে দেখেন এই যে খাল, এই খালের সব পাহাড়ের পানি নামে এই খাল দিয়ে, দেখেন পানি থই থই করে এই সাগরের নামে। এখানে কিন্তু আরেকটা কথা বলে রাখি, এখানে কিন্তু এখানে অনেক সিনেমার শুটিং হচ্ছে, নাটকের শুটিং হয়েছে, এখানে কিন্তু প্রায় প্রায় সময় শুটিং হয়। তাই এই যে দেখেন ট্রলার, এই ট্রলারে দেখেন ওই যে কাঁটা দিয়ে রাখছে কেউ যাতে না উঠতে পারে। তা আমরা দুজনে নিরিবিলি যাইতেছি। এই যে দেখেন এখান থেকে সোজা ওই যে দেখা যায় কলাতলী, এখান থেকে মানে তিন কিলো বা এরকম হবে, তিন আড়াই কিলো হবে। তা আমরা এত দূর চলে আসছি হাঁটতে হাঁটতে। সাগর পাড় দিয়ে হাঁট হাঁটলে মনে হয় না এত দূর হাঁটা চলা হয়, কিন্তু বোঝা যায় না, সোজা তো সেজন্য বোঝা যায় না। তাই পাশ দিয়ে দেখেন ওই যে ট্রলারের কোনো শেষ নেই, অনেক ট্রলার, মাছ ধরার ট্রলার উপরে উঠে রাখছে, যাদের প্রয়োজন হয় পরে সেই সময় মতন তারা মাছ ধরতে যায়। আমরা হেঁটে হেঁটে যাচ্ছি সে কলাতলী দিক। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর অন্যকে দেখার সুযোগ করে দেবেন।